ভাই, প্রবাসী কারে বলে জানেন? এখন রাত্র বাজে বারোটা। এই যে দেখুন, এখানে আরো এক ঘন্টা পাঁচ মিনিট, মানে এই ওয়াশিং মেশিনটা আরো এক ঘন্টা পাঁচ মিনিট ভাই চেক দিতে হবে। চেক দেওয়ার পরে তারপরে বাসায় যাব। তাহলে রাত্রে বাজবে কয়টা? একটা। এই সকাল নয়টা বাজে কাজে লাগছি। আপনার এটা চেক দিয়ে যেতে যেতে একটার উপরে বাজে যাবে। তারপরে গিয়ে রান্না বান্না করতে হবে, তারপরে খেতে হবে। এটাকে বলে প্রবাসী। তারপরেও ভাই আমরা সবার কাছে আসলে ভালো না, বউর কাছে ভালো না, ফ্যামিলির কাছে ভালো না। এই রাত থেকে সকাল সকাল নয়টা থেকে নিয়ে রাত্রে বারোটা একটা পর্যন্ত শুধু ভাই মুনি দেই। এরপরে যাই আবার রান্না বান্না করে, এরপরে আবার খাবার দাবার খাওয়ার পরে এরপরে ঘুমাই। তাহলে কয় ঘন্টা ঘুম, তারপরে আবার উঠা আবার এই ভাই এই মিলেই চলতেছে মানে আমাদের প্রবাসীদের জীবনটা। শুধু আমি একা যে এরকম তা তা না, আমার মতন ভাই হাজারো লাখ লাখ ভাই প্রবাসী এরকম। মানে হয়তোবা কেউ কম ডিউটি করতেছে আর কেউ একটু বেশি করতেছে। তারপরেও ভাই আমরা সবার কাছে আসলে ভালো পাত্র হইতে পারি না। তো এই কাজগুলো ভাই কার জন্য করতেছি? যে আমার জন্য আমি নিজে ভাই সব পুরো টাকা খেয়ে ফেলতেছি, যে প্রবাস থেকে এই যে সকাল নয়টা থেকে নিয়ে রাতের একটা পর্যন্ত কাজ করতেছি, সব কি ভাই আমার জন্যই করে ফেলতেছি? একজন প্রবাসী সারাটা মাস কাজ করার পরে এমনও লোক আছে যে সে হাতের ভালো একটা ফোন কিনতে পারে না, মাস শেষে তার হাতে টাকা থাকে না, ঠিকমতো সে ভালো মন্দ খাবে ওইটার টাকা থাকে না। কেন থাকে না? সে তার বাড়িতে টাকা পাঠাতে হবে, পাঠানোর পরে তার ফ্যামিলি যদি ভালো থাকে সে ওইটাতেই সে খুশি। তারপর ভাই আপনারা মনে করেন যে প্রবাস থেকে কত সুখ না জানি করতেছে, কত সুখ না জানি ভাই করতেছি। এই যে দেখুন এক ঘন্টা চার মিনিট চেক দেওয়ার পরে ভাই বাসায় যাব। তো এটা হলো প্রবাসীদের জীবন। আর এরকম হাজারো ভাই প্রবাসী দিনরাত পরিশ্রম করতেছে, সফলতার মুখ মুখ ভাই খুঁজা পাইতেছে না। তো যাই হোক, প্রবাসীদেরকে নিয়ে এটাই বলার ছিল, যারা আসলে প্রবাসে আসবেন অবশ্যই ভাই যতটুকু সম্ভব যে আপনার পিঠ দেওয়ালে ঠেকে গেছে তাহলে আপনার প্রবাসে আসবেন না। অযথা ভাই প্রবাসে আইসা ভাই নিজের কি বলে কেরিয়ারকে নষ্ট করে না। যারা বাংলাদেশে খুব ভালো পজিশনে আসছেন, মানে বিশ থেকে ত্রিশ তিরিশ হাজার টাকা মোটামুটি কামাইতে পারেন, তাদের জন্য ভাই প্রবাস না। তো সকালে ভালো থাকেন।